কি অবস্থা? কলা গাছ, হ্যাঁ এটা দরবার রে।
কলা গাছ দিচ্ছে।
সেচের মিটারটা বদলাইতেছি আমরা, তো মিটার সমস্যা, মিটার কলা গাছে কাজ হবে।
হ্যাঁ হয়েছে হয়েছে, আরে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে। এই যে এই হইলো অবস্থা মিটারের।
এটা কি আপনার কোনো
আর একটা কলা গাছ হইলে আর একটু ভালো হতো রে।
আর লাগবে না, একটাই হবে।
তাহলে যদি একটা পা দিতে পারতাম, এইখানে একটা পা দিই, বাস দেন।
এই দেন প্লাস
কষ্ট করে এলো কাজটা করে দিই। হ্যাঁ নেন, এই যে লেখাপড়া করেন।
একটার একটাই আছে।
প্রথমে কোনটা মাইনাস, ভিতরে একটা টিকটিকির কঙ্কাল হয়ে গেছে। হ্যাঁ নেন, ও শর্ট হয়েছিল, ফাঁকা পাইয়া যাইয়া।
স্টার না
দেখেন বন্ধুরা আমরা কিভাবে মিটার চেঞ্জ করি। নিউট্রাল 100 হাত দূরে থাকতে হবে।
জন্য সহ্য
এখন আমরা নিরাপদে এটা খুলে ফেললাম। এখন আমাদের একটা কলমের ক্যাপ লাগবে।
এটা পুরোপুরি ঢুকবে না।
এটা পুরোপুরি ঢুকবে না, তারপর এটা যতটুকু কাজ করে ওইটুকুই আমাদের জন্য ইনত,
ইনো
এনাফ।
না
এই তো খুলে ফেললাম। এখন আর রিডিং দেখা যাবে? আর দেখতে পারবেন না। কত খুঁজলেন? হ্যাঁ
8171।
ওইটা লেখেন খাতায়। টিক টিক করে দাঁড়ায় রয়েছি আমি। মিটারটা আপনি চেঞ্জ করলে তো আমি লেখাপড়া করতে পারতাম। আপনারা আসলে মানে একটু কাদা পানি একটু বেরাস্তা দেখলি বড় বাইক কেমনে খাটান যায় আসলে।
জানি না, আমি দেখলাম যে এই কাজটা আপনি করলে ভালো হবে, সেই জন্য আপনারে দিলাম।
হয়ে গেল আমাদের মিটার পরিবর্তন। এই মাইনাসটা দিয়ে
আলহামদুলিল্লাহ।
বেশি করে টাইট দিয়ে দিই যাতে বিল কম ওঠে।
বেশি টাইট দিলে বিল কম ওঠে।
অনেকে তাই মনে করে ভাই একটু নাটটা একটু ঠিকঠাক মতো টাইট দিন। এই যে লক মেরে দিলাম,
কয়টা লাখ কয়টা লাগছিল
আর সমস্যা নাই, একবারে ফকফকা দেখা যাচ্ছে সব। পার হয়ে যায় নাকি? এটা কি আর আমাকে নেওয়া দরকার আছে না যার খেতেই নিবে না? কোনো ধান মরে নাই? হ্যাঁ জটিল, কোনো ধান মরে নাই।
না মরে না
তারপরে উঠাই দিতে পারি আমরা ইচ্ছে করলে। এই পাশটা ধইরা।
কেন? আপনি এই পাশ ধরেন, আমি এই পাশ ধরতেছি।
হ্যাঁ তাই আমার একটা দেন তাহলে, ওইগুলো আমার, এই আমার কাছে আছে একটা। হ্যাঁ হ্যাঁ হাসা, হ্যাঁ ওই ঠিক আছে।
বুদ্ধি থাকলে গজামাই তা লাগে, বারাটি আয়ও থাকা যায়।